আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কেরানীগঞ্জ আমবাগিচা খেলার মাঠ গরু হাটে একটা গরু কেনার জন্য। তো আপনারা মূলত ভিডিওর সাথেই থাকবেন, আমরা একটা গরু কিনবো, আপনাদেরকে দেখাবো আজকে কত দিয়ে কিনি এবং অন্যান্য গরু দেখাবো কত বিক্রি হয়। তো ভিডিওর সাথে থাকবেন। এটা কার? কারে ভাই এটা? এদিকে হবে একটু। কত এটা? ছোট করে রাখবো ভাই, একটু বেচার কথা বলো।
চাইতেছে দুইশো দশ।
দুইশো ভাঙ্গা গো,
পাঁচ
পঁয়ত্রিশ দিই। হ্যাঁ না কেমনে কি দেড় ভাঙ্গা হইব?
দেড় ভেঙে না।
দেড় ভাঙ্গা হইব না?
দাম কমছে, দাম কমছে।
হুম আপনার নেই কার দুজনে গলায় লাগাছে কার জিনিসটা? কোন দাম কোন? দেড় ভেঙ্গা কোন? দেড় ভেঙ্গা কথা না কাকা। কোন জায়গায় কাকা?
কত করে
ফরিদপুরের না? ধরুন দলে লাভ জানি।
কিচ্ছু করে দেন, হারাই গিয়ে দেন
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কত কাকা? ছোট করে করবেন বাবা, ছোট করে। দেড়ের নিচে কোন?
না, দেড় দিছে না।
দেড়ের নিচে না। খাইতাছো দি মামা, খাইতাছো তো? বেচার হলে নিয়ত লইয়া সুন্দর মতন বিসমিল্লাহ করা কইবা। যদি আমি একটা কমু তুমি একটা কইবা, আবল তাবল দাম কইবা না যে আমি দেড়শো যাইতে যাব। দুই ভেঙ্গা কও, দুই ভেঙ্গা কইবো না।
দুই ভেঙে হইতো না।
আয় একটু চাপ না মামা, আমার মাজা ব্যথা হইলে আমি লড়তে পারতেছি না।
কোন জায়গার মো?
হ্যাঁ, পয়সা পাঁচশো।
কোন জায়গার? পানসে না? একটা আছে না আছে?
না, আমার আর দুটো আছে।
আর কো দিকে।
হ্যাঁ, ওই আমার একটা দাম বস
আচ্ছা, এটা এখন ছোট করে কও, বেচা নিয়ত করবা। আমি একটা কমু ছোট, তুমি একটা করবা।
পঁয়ষট্টি দাম।
দেড়ের নিচে কও, দেড়ের নিচে হইব?
না
দেড়ের নিচে হইব না, কারণ যদি দেড়ের নিচে কও তাহলে আমি দাম কম। ভালো লাগছে না?
ওটা দাম পাইছি আমি, দাম করছে সবাই, আল্লাহর আশীর্বাদে খারাপ না, মনে করেন ধরেন
ভালো, আলহামদুলিল্লাহ। পাইছো যেটা গেছে গেছে, কারণ হিসাবটা কও। যাও কাল আমি চাই তুমি বেশি বেচো, কারণ একটা দূরের থেকে হোক। আমার তিরিশ
তিরিশ। যাক আলহামদুলিল্লাহ ভালো।
হবো না?
না
সুন্দর দিছেন।
হ্যাঁ মামা আশি তো আশি মামা, এর দেহ যেরকম পেট, আমার পেটা তো এর হাতে মিলে দেবো।
পেটটা তো বড় মামা। না, আমার পেটটা একটু এরকম, আমার পেটের মতো।
আপনার একটু বাড়তি,
কিরকম এটা?
বেশি চাইতিস না মামা।
ছোট কিরকম
একশো সত্তর
না? দেখ ভেঙ্গা কোন কোন
কোন আপনি কইতে
বিশ।
না না মামা,
হুম, পেট বড় তো মামা, দেখো না ওটা
মামা এটাই যে এনে খারা, এনে খারা, এই যে ডানাটা দেখে দিয়ে আসবা,
দেখছি রে বাবা, পেটটা বড় তো, ওটার লেগে কোথাছে।
পেটটা খালি দেখলে না, লাগবে এইটুক, তারপরে লাগবে এইটুক,
এটুকু দেখে গেছি পেটটা লাগবো না আমার। তুমি কোরবানির দিন আবার পেটটা লয়ে যাবে।
ভালো মানে ভালো
এখন কি হয় না মামা? কেমনে কি
না মামা, দেরি আছে, পাঁচ হাজার কম আছে, সালা চোদ্দ চাইনি মামা, এই আমরা তো কিনে পালছি
কও তো, কও আমার, কও কও। চার পাঁচ দিন, হুম, পঁচিশ দিন দেন মামা।
না মামা।
আশি দেওয়া কোন মেয়ে, আপনি কষ্ট লাগতেছে মনে হয়।
ও আমার কষ্ট নাই, আমার কষ্ট নাই, আমরা কিনছি পালছি পাইলাম, কষ্টের কি আছে?
তাহলে কন। হুম, কইব না? না,
বেশি চাইনি মামা।
আমিও কিন্তু খারাপ কই নাই। কি হবো না?
না।
আল্লাহ হাফেজ। ভাই এদিকে হও। এই পাগলা, কত ছোট করে গো? দুশো ভেঙ্গা গো, দুশো ভেঙ্গা না? দাম টাকার ফরিদপুর আসেনি, পেটে মুটে কিছু আসেনি আবার বাজা। কাকা তো গোসল করলেন, দূরে কেমন কথা কমু? এদিকে আন। কত কন, ছোট করে কন। হ্যাঁ, দাম ওর দাম যদি সাই সাইওয়ালের দাম চান তাহলে কেমন হইব? নব্বই লন পুরাপুরি হয় না কাকা?
এক পঁচানব্বই
দেড় ভেঙে হইব?
না, আপনার দাম হইল পঁয়ষট্টি। বেচুন।
গরু বেচবেন দেখে তো আপনার ভালো লাগছে, লেগে এনে খারাইলাম।
ভালো লাগছে।
হ্যাঁ, একটি আছে কাকা।
কত
ও কাকা, দেড় ভেঙে যদি আমি এটা দাম কই বাবা?
বেচুন?
বেচবেন না? দেড় ভেঙ্গা, দেড় ভেঙ্গা কাকা বেচবো না। আচ্ছা বাবা, ভালো লাগছে দিলাম। কাটে এটা এদিকে হো মিয়া, পেটে কিছু কিছু আসেনি আবার?
পেটে কি দেখো, পেটে খাওন আছে।
না, দাম ওর তো ভয় লাগে বাবা।
আর না, হ্যাঁ
হ্যাঁ, আর ওইদিকে হও, কত এটা ছোট করে কও, বেচার কথা কো।
পাঁচচল্লিশ দিবেন না,
এক ভেঙ্গা হয়নি? দাও, এক ভেঙ্গা হলে কও, একটু সামান্য সামান্য কিন্তু। আর একটু আসে দাও কম মিয়া, রাগ করছো কে? রাগ করলানি কথায় দূরে গেল লাগা। হ্যাঁ,
এর দাম দাঁড়িয়ে কি গরু
নব্বই বিশ একশো কুড়ি। আচ্ছা শোনো, সমান রাখুন এক এক টাকা দাম ওর তো ভাই,
হয় না, দাম দাম হয়েছে তো ভাই।
দাম হয়েছে তো বুঝলাম। আচ্ছা ঠিক আছে তাহলে। না না, ওটা চলবো না। কাকা কোন জায়গার কাকা? ফরিদপুর। এটা কত কাকা? ছোট করে বলবেন কাকা।
সাড়ে তিন।
কাকা বেচার কথা কোন কাকা?
আঠারো বিশটা তো মাছ আছে মোটে পাঁচটা।
দুই ভেঙ্গা হইব না একটু অল্প
না ভাই, দুই ভাঙ্গে বা দুই উপরে দিল না।
রুবিলা করে
দাম পর চল পরে।
কত এটা ভাই? দুই ভেঙ্গে কম দিব না? হ্যাঁ বাঞ্জা এদিকে আহেন একটু কথা কমু। হ্যাঁ খাওয়াই যাচ্ছেন তো কন তাহলে ছোট করে কন, আর দেড় ভেঙ্গা কন না, পনেরো দেই পনেরো হয় নাই না এই পর্যন্ত বিয়ে নাই। বাঞ্জা কত কাকা? ছোট করে কন তো একটু। থাক, মারেন না মারেন না, বলেন সেটা।
না, দাম অনেক হয়ে যায়, আমার এক ভাঙ্গ হয় একটু।
না, একটু ব্যাগ ব্যাগের কথা থাকে। এটা দেখেন, এটা দেখেন।
কি কি অবস্থা, ভালো আছো? কালকে তো নিলাম যেটা, অনেক ভুলে গেল, আমাকে চোখ বুলা না।
মানে
এটা কার? হ্যাঁ, মামুর গরু।
আমার মামুন করবো এটা ওই যে গাড়ি রশি ধরে
মামু কত? হ্যাঁ,
বলো কি তো করে
এমন দাম কত মামা? এটা আশি দেবো, কিন্তু ভালো লাগবো, অল্প দাম দেবো একটু। দেড়ের নিচে কও, দেড়ের নিচে হইবো ভাঙ্গা, তাহলে দাম কম। বিশ বিশ দেই। হ্যাঁ হয় না? চলো। কিসে আমি তাই সারা খারাপ হয়ে সারা আফসোস করবো, এটা কিনা লাগলে হয়ে গেছে তোমার কথা বল।
জিএমডব্লিউ দাও, জিএমডব্লিউ।
খাইদাছে তো ভাই, খাইদাছে। এটা আমার চল্লিশে দেবো ভাই।
কালকে একটা এরকম একটা গরু নিছে, বুঝছস?
এটা কার ভাই? এটা কার? বুয়া বলেন মিয়া, কত কন এটা? হ্যাঁ ও ভাই একটু দাম কন না ভাই, একটু উঠা হয় না আপনি লবণটা দিয়া, আপনার লোক কথা কই একটু মন মতন, ওই দূরের থেকে না কেমন জানি পর পর লাগে, সামনে আইন একটু আপন আপন করে কথা কই।
একটু ধাক্কা দেন না দেখি কেমনে কি, একটু কর না।
কেজি তো দশ দেন
দশ কেমনে তাহলে কন ভাই, নরম করে কোন, আমি নিতে আইছি কোন।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ দশ কমা দেন।
চল্লিশ আমি পাঁচ দিয়ে আরো দেন না ভাই, ভাই না বালা তো ভাই হয়
না ভাই, না ভাই, না ভাই, না
আল্লাহ রে
না।
না ভাই,
গুরু বাবাইলা
পূর্ণ
হইলে কয়া দেন।
আমার হাত বাজার নেই, তারপরে করলাম বিশ দিন, বিশ দিন।
বাজার না, এটা আল্লাহ পাক না।
হ্যাঁ হয় না, এক বিশ হবো না।
হুম, না,
দেন
ওই সিনেমা করে বলাই নাকি
আর পাঁচ হাজার কম দেন,
না,
নাই বিশ্বাস হইব
পঁয়ত্রিশ
যদি হয়
না বিশ্বাস
পঁয়ত্রিশ।
যদি হয় তাহলে দেন, বিসমিল্লাহ করেন ভাই।
খালি আমি তো লস দেবো তোমরা কালকে বেচতাম, কালকে হাজার হাজার কাস্টমার গরু দাম হয়ে গেল।
কাকা খারাপ তো কই না কাকা, বিশ কইছে কাকা,
আর তো আপনি কন না, কিন্তু আমার তো
এই যদি ফালা দিই না মারি কাটতাম তার দাম কত দাম আছে। এই গরু দেহটা কি গরু বড় হইলেও আর না, চার মিনিট সমান শিলা করতে গরু।
দেখছি তো বাবা। অন দেন যদি অন দেন বাতি যায় দিতে চাইলে হয় না না।
ভাই বেচার দাম করবেন।
বেসপা নিয়ে আনছি দাদা, আপনারা কিনবার আইছেন।
আচ্ছা কথা কইস না, মানে ছোট করে করবেন যেটা আমি নিতে পারি, আমি একটা দাম কম ছোট করে
দেন দুইশো ষাট দেন, দুইশো নিচে না দাদা,
দুইশো নিচে কোন, দুইশো ভেঙ্গা কোন তাহলে আমি একটা দাম করব।
না দাদা,
হ্যাঁ হবো না।
না দাদা।
কার এটা কাকা? কত কাকা? দেড়ের নিচে কোন, বিশ রাখেন হয় না? দিছে না কাকা? একটু দেখা হেন বাবা, ডাকবো না, ডাকলাম, কাম করতেছেন আপনি। ছোট করে কোন তো বাবা, পোলা যদি দেন চিনি জিনিস তো কোন যদি হয় আমি আপনার বিসমিল্লাহ করব, দেওয়ার মতন করে না।
হ্যাঁ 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 এক লাখ তিরিশ দিবেন।
হুম বাবা সমান নেই বাবা, বাবা দেখেন গরু দেখেন,
হ্যাঁ, অত বেশি আমি জানি, অত বেশি আপনার কাছে আমি চাই নাই। আপনি কথা আমার কইছেন কাকা, আমি সেই ফুলার বছর বয়স আমার কখন কয়ে দেন, তা বলছেন।
ঠিক আছে। হ্যাঁ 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 পাঁচটা হাজার টাকা দিন আপনি কইছেন দেখি, আপনার বাপে বয়সী না, এলে সম্মান দিলাম, পাঁচটা হাজার টাকা দিন বাবা।
মানে আপনি আমি একটা কথা কই, আমি কই আপনি একটা কথা আমি কই শুনিনি, আমি একটা কথা আপনার কই লাগছে।
আমার পাঁচ হাজার হাসিল আছে। কন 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 কন
আর পাঁচ হাজার টাকা দিবেন
বাবা, পাঁচ হাজার হাসিল আছে আপনার। আমি আমি আপনার হ্যাঁ এর লেগে বাবা, যদি আপনার হাসি মুখে কন তেলে দেন বাবা, যান বাবা না আমার বালা,
বাবা। সিন্নি জিনিস কথা কইছেন না, সিন্নি জিনিস কথা আর কইছেন না, সিন্নি জিনিসের কথা আপনি কইছেন মুখদা। আপনি দিবা চাইছি, আমি দিবা চাইছি, আমি দিবা চাইছি না গরু দিবা চাইছি, গরু দিবা চাইছি।
দেন বাবা, দেন দেন বিসমিল্লাহ দেন বাবা।
আপনি যে কথা কইছেন আমি আপনার কাছে বেচা কিনে করছি, কারণ আমি মনে কোনো গোমর রাখছি আর কোনো আটটান দিছি,
আমার না, আচ্ছা আপনার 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 খুশির লেগে এক হাজার টাকা আপনার দিলাম আমি, আর এক হাজার টাকা আপনার দিলাম, দেন বিসমিল্লাহ থাকবো, দেন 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 বিসমিল্লাহ করেন, দেন। এই এবারে দুটা দেখ বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ।
এই এটা একটু মুইসা দিতে কও।
কাকা একটু ধুয়া একটু মুছা দেন, একটু সুন্দর করে দিন। হ্যাঁ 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 দেন দেন দেন, আলহামদুলিল্লাহ।
দেরি করেন না, বসে করে দিবা লাগছে। মানে দেখা না সুন্দর করে মানে খাই করে খাই না।
হ্যাঁ দেন এটা দেন।
গেছে।
কাকা এটা পাগলামি করবো, একটু ছেড়ে একটু দেখাইবেন, একটু একটু ছেড়ে দেখাইবেন। আচ্ছা আচ্ছা একটু দেহ একটু ছেড়ে দেন না একটু। হ্যাঁ তাই, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ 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 ভরসা।
এই ছোটটা কত?
হ্যাঁ
ওটা দাম কত? ওটা দাম কত?
ওটা কার?
ওটা থেকে একটু নিব।
হ্যাঁ একটু বড় এটাতে। এটা কত ভাই যান দিছে? ও ভাই ওই যেটা নিছি ছোটখাটো কয় না কাকা, একবারে কইছি আমরা একটা কথা কইছি শেষ। আপনি কোন দেওয়ার মতন হলো কোন? আচ্ছা হয়েছে যে কথা বাবা, ওর কথা হইনা লাভ নাই, ওর কথা হইনেন না আপনি, আপনি আমার কথা কোন। এ রইলো কাকা দেড় ব্যাংক হইব নি কোন? হ্যাঁ
করেন দুইটা এক লগে ছেড়ে দেন।
আর গরু দি তোর
ও বেটা এটা আড়া ভিডিও ভিডিও ঘর, আড়া ভিডিও ঘর, সামনে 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 ওই বেটা হইব না।
হ্যাঁ পরিষ্কার করো।
দেন দেখি ভাই।